গুরুত্বপূর্ণ ম্যাচ Mohun Bagan এর সঙ্গে, সেখানে হুট করে এরকম হুইমসিক্যাল এরকম ডিসিশন নিয়ে চলে গেলেন, এইটা তো হতে পারে না কোনো প্রফেশনাল সেট
এটাও তো প্রফেশনাল।
এর
দেখুন, ব্যাপারটা হচ্ছে
আপে।
সাথে এর সাথে কামারদা এর ওর ঠিক ওর সাথে আর একটা জিনিস হচ্ছে যে উনি একজন প্রফেশনাল কোচ, মানে Mohun Bagan মোহামেডান ম্যাচ একদম একটা মানে বলা যেতে পারে গুরুত্বপূর্ণ ম্যাচ সেইটা, এবং একই সঙ্গে যেটা আপনার সচিব বলছেন যে কোচ নিয়োগের ব্যাপারটা ইনভেস্টার দেখেছেন, তা এরকম ইনভেস্টার মোহামেডানের মতো শতাব্দী প্রাচীন ক্লাব কেন এরকম ইনভেস্টারের হাত ধরছে যাদের বিভিন্ন জায়গায় মাঝে মাঝেই খবর ভেসে আসছে যে মোহামেডান ক্লাবের মতো ক্লাব বরফ কিনতে পারছে না, টাকা বাকি, অমুক বাকি, এগুলো কি মোহামেডান ক্লাবের যে ঐতিহ্য, তারা কি এই ইনভেস্টাররা এই ক্লাবের সাথে জুড়ে, তারা আজ আছে কাল নেই,
যে আমাদের যে ওটাই আমি বলছি, গুরুত্বপূর্ণ ম্যাচ।
ক্লাবের সুনামটা।
ক্লাবের কি কোনো জায়গায় কালিমালিপ্ত করছে?
এই আজকে যে প্রেস রিলিজ করার কোনো কথা ছিল না, কিন্তু যেহেতু দীপক আসছে, ওর আসার কথা ছিল, তো আমার মনে হয় আমার দর্শকরা তাকিয়ে রয়েছে যে দীপকের সঙ্গে ক্লাবের সঙ্গে কি হয়েছে। লাস্ট পনেরো দিন থেকে অনেক উলট পালট সব লেখা লিখি এখানে এজিটেশন করেছে। ব্যাপার হচ্ছে এখন যে কোচ এই সময় যে পদত্যাগ করবে, এটা তো কোনো পিকনিক স্পট নাই, এটা ফুটবল খেলা আছে। আপনার যদি কোনো অসুবিধে আছে তো একদিনের মধ্যে অসুবিধে হয়ে যায়, এটা লাস্ট তিন মাস থেকে চলছে। এই সাডেনলি একটা ডার্বি ম্যাচের আগে এরকম করা, তারপরে ওর সঙ্গে যোগাযোগ করে সব ঠিক হয়ে গেছে, দশ দিনের ছুটি গেছে। প্লেয়াররাও যদি বলে যে আমি কালকে আমরা দশ দিন পনেরো দিনের জন্য ছুটি যাব, খেলবে, এই জিনিসটা তো আমাদের ইনভেস্টার আছে, ওকে বুঝতে হবে। এটা পিকনিক স্পট নয়। কোচ হতে পারে, ভালো হতে পারে, রেজাল্ট দিয়েছে, I league জিতিয়েছে, আমরা সব মানি, কিন্তু এরকমভাবে ঝট করে একটা ডার্বির আগে ডিসিশন নেওয়া, আমাদের ক্লাবকে একটাই চিঠির মধ্যে ক্লাবকে নিয়ে নিয়েছে, ক্লাবকে নিয়ে জানিয়েছে, তো এটা একটা ঠিক হয়নি। তার মধ্যে আবার ওদের সঙ্গে কনসাল্ট হয়ে গেছে যে না আবার দশ পনেরো দিনের মধ্যে ফিরে আসবে। আমার মনে হয় যে ফিরে আসবে তার মধ্যে কোনো অফিসিয়াল ছিল কি আমি তো জানি না, হয়তো সচিব জানে, ও বলতে পারে ওর সঙ্গে কোনো কথা হয়েছে, আমি জানি না।
আমাদের এই ইনভেস্টর অঙ্গুলি হেলাটা চলছে, মানে কনস্পিরেসি, এটা কি আপনি মানেন
সে তো কন্ট্রোলে থাকবেই, যে মাইনে দেবে তার কন্ট্রোলে থাকবে।
না? দুটো ইনভেস্টর, একটা ইনভেস্টর চাইছে, একটা চাইছে না।
তুমি যে দুটো ইনভেস্টার, তো এটা খুলে আসেনি যে ইনভেস্টার চাইছে কি চাইছে না। এখন প্রেস রিলিজের মধ্যে কি বলছে, ওরা দুইজন বলছে যে দশ দিনের লিভ দিয়েছি, পনেরো দিনের জন্য লিভ দিয়েছি।
আমাদের বক্তব্য একটাই হচ্ছে যে মাঠের মধ্যে এত বড় ম্যাচের আগে কোনো রকমভাবে লিগ হয় না। এটা East Bengal এর সঙ্গে ষোলো তারিখ ম্যাচ আছে, এক তারিখ Mohun Bagan এর সঙ্গে আছে, তো পনেরো দিন যখন লিগ দিয়ে দিল তাহলে আমার মনে হয় এই বছরটা আরো অন্য যে আমাদের
এবছরটার জন্য নিয়ে নিক পুরো পুরো সিজনটা।
হ্যাঁ পুরো নিয়ে নিই, আর তার মধ্যে আমাদের তো কোচ আছে, ও দেখবে। তারপরে নেক্সট বছর কি হবে না হবে আমরা আমরা সব মিলে মিশে বসবো, বসে এটা ডিসিশন নেবো যে কোচ মাঝখানে এটা করেছে, এটা তো একটা অফেন্স আছে, এটা একটা অফেন্স আছে।
এই ইনভেস্টরের সাথে আপনি মিটিং করছেন না যে হঠাৎ করে ছুটি দিয়ে দিল।
আপনি এটাই তো ব্যাপার না, এটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে না।
এই জায়গাটাতেই
ক্লাবের সঙ্গে
ঠিক।
না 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 ও যেটা বলছে যে ইনভেস্টরের সাথে ইনভেস্টরের সাথে কালকে যখন এই গুজব শুনছিলাম কিংবা ফোন আসছিল আমাদের কাছে, তখন কামার ভাইও দীপক সিংয়ের সাথে কথা বলেছে এবং আমাদের প্রেসিডেন্টের সাথে কথা বলানো হয়েছে এবং আমিও তার আগে কথা বলেছি। এই না যে আমরা কথা বলিনি, যে এই যে কথাগুলি হচ্ছে কেন হচ্ছে।
কথা শুধু এটাই হয়েছে যে আমি যাচ্ছি, কোচকে এগ্রি করলেন অসুবিধা হবে, আমাকে দীপক সিং নেই। আজকে শুনছি পনেরো দিনের জন্য লিভ।
রাতে যখন কনফার্ম হয়েছে আপনারা জানতেন না যে কোচ চলে যাচ্ছে?
না, আমাকে সকালবেলা আমাদের Football সচিব বলেছে ফোন করে যে আজকে সকালবেলা এসেছিল মাঠে, মাঠে সব প্লেয়ারকে বললো I am very sorry, আমি এতদিন তোমাদের
না,
না না, রাতে, কালকে রাতে যখন ডিল মানে আবার কথা হলেও কোচের সঙ্গে, তারপর আপনারা জানতেন?
সঙ্গে ছিলাম। না না, এটা কালকে সকালবেলার কথা আমি বলছি, রাত্রিবেলার কথা বলছি
কালকের রাত্রেবেলা
কালকে, হ্যাঁ, আপনারা জানতেন না যে কোচ চলে চলে যাচ্ছে ছুটিতে?
তার মানে চলে যাচ্ছে, চলে যাওয়ার কথাটা তোমরা জানতে
না, তো সেটা তো কালকে সকালবেলা জানলাম
সেটা তো জানি, সকালবেলা জেনেছি, আফটার প্র্যাকটিস আমরা জেনেছি,
সকালবেলা?
না না
প্র্যাকটিস তো মেরাজ করিয়েছি
মানে কোচ তোমাদের কিছু বলেনি ডাইরেক্ট?
না,
না,
না না রাত্রিবেলা যখন ফাইনাল হলো দীপক সিং এর সঙ্গে, তখনই তো ফাইনাল হয়ে গেছে যে কোচ ইয়ে হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, তখন আপনারা কিছু বলেননি যে এই যে কথাগুলো এখন বলছেন?
চলে গেছে আমি জানি তো চলে গেছে,
জানি তো
আগেই জানতে।
এখন রিটার্ন হচ্ছে সেটা এখনই শুনেছি
সেটা
আচ্ছা,
না,
আরো
এখন মানে
সচিব জানে না আমি জানি।
সেটা তোমরা আজকে প্রেস রিলিজ দেওয়ার আগে জানতে।
রাজুদা, আরো একটা আরো একটা কথা শোনা যাচ্ছে যে এই কোচ তার ওয়াইফ নাকি একজন এজেন্ট এবং তিনি এইসব ফ্রাঙ্কা, মানজুকি এইসব প্লেয়ারদের এনেছেন।
এই যে হ্যাঁ,
নতুন যে প্লেয়ার, সেই প্লেয়ার কিন্তু ওনার হাত ধরে আসেনি, নাকি সেইখানেই কি তালটা কেটেছে?
না দেখো, অনেকগুলি প্লেয়ার যারা আছে, কোচ কোচের সঙ্গে সঙ্গে ওনার ওয়াইফ এজেন্ট আছে সেটা আমরা জানি, কিন্তু এজেন্ট থাকাকালীন উনি কোন কোন প্লেয়ারকে নিয়ে এসে সেটা আমরা চেক করে দেখেছি, কিন্তু দেখা যাচ্ছে যে ওই সব প্লেয়ারদেরকে উনি নিয়ে আসেননি। উনি এজেন্ট হতে পারেন, ওনার ওয়াইফ এজেন্ট হতে পারে, তাতে আমার কোনো আসে যায় না, অসুবিধাও নেই। কিন্তু আমরা পরে জানতে পারলাম যে এই প্লেয়ারকে ওনার ওয়াইফ নিয়ে এসছে। সেখানে আমরা চেক করে দেখলাম, সবাই চেক করতে পারবে এটা, যে এতে যেতে গেলে এতে হ্যাঁ, সিআরএসে যেতে গেলে বোঝা যাবে যে ওইখানে কোন এজেন্টের মারফতে এসেছে।
ঠিক আছে।
কিন্তু যেটা চেক করে দেখলাম যে না, ওইখানে ওই ওর নামে কোনো প্লেয়ার আসেনি। এটা আমি গেস হচ্ছে, মার্কেটে খবর ছড়ানো হচ্ছে, কিন্তু যখন চেক করে যেটা সত্যি যেটা আছে সেটা পেলাম না এখানে।
রাজুদা, চেরনিশভ একটা জিনিস অভিযোগ।
অ্যাকচুয়ালি এটা একজনকে দোষ দিয়ে উচিত হবে না। এখানে যে যে এই সিচুয়েশনটা তৈরি হচ্ছে তার মধ্যে কিছু না কিছু সবাই একটু অংশ আছে। মিসকমিউনিকেশন মিসকমিউনিকেশন হচ্ছে, খবর ঠিক পাচ্ছে না, ওরা হয়তো মাঠের ব্যাপার খুব বুঝে না। রাঁচি কতদিন থেকে মাঠে আছে, বাংকার হিল না হয় চার বছর থেকে আছে আমাদের সাথে। তো এটা একটা মিসকমিউনিকেশন হচ্ছে, আদারওয়াইজ এখন যে ক্রাইসিসটা হয়েছে এটা নিয়ে সিআরপি একটা অনেক লেখালেখি হচ্ছে, কিন্তু আমরা তো সবসময় রেডি আছি, শেয়ার দেওয়ার জন্য আমাদের কোনো ব্যাপার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের যেটা বুঝে নেওয়ার ব্যাপার আছে সেটা তো আমাকে বুঝতে হবে। এই আমার ওদের সঙ্গে তিন বছরের কন্ট্রাক্ট, এবারে বাংকার হিল নিজের শেয়ারটা ডাইলুট করছে, যে শেয়ার ওকে ডাইলুট করছে তার কন্ট্রোলে ওই লোকটা থাকে। Mohammedan sporting ঠিক আছে, ওই জনের সঙ্গে থাকে, কিন্তু এখন যে ডাইলুট করছে সে তো ওকে কন্ট্রোল করবে যে আপনি আপনার কমিটমেন্টটা ঠিক ছিল। এখন যে হচ্ছে এখানে কমিটমেন্ট ফেল হচ্ছে। প্লেয়াররা কি বললো যে আমরা তিন মাস দু মাস পাইনি, কোচ ওখানে করেছে, আর কোচ তারপরে ফিফাতে দিয়েছে। ফিফা আইন অনুযায়ী দু মাস যদি স্যালারি না হয়, পনেরো দিন আগে যদি আপনি নোটিশ দিয়ে দেন, আপনি যে কোনো সময় রিজাইন করতে পারেন, আপনার বাকি যে পয়সা আছে সেটা নিতে পারেন। সে কোচ নিজের মতন ফিফা আইন অনুযায়ী চলেছে, ওই কপি টু মডার্ন স্পোর্টিংকেও করেছে, কিন্তু এখানে ওর উপরে যে ওরা যে একটা করে কপি করেছে বা বাংকার হিলকে দিয়েছে বা রাঁচিকে দিয়েছে, সেটা আমরা ঠিক জানি না। আর আমরা কেউ এর উপরে কোনো স্টেপ,
সাইকেল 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 দিয়েছে, ও বললো দিয়েছে।
যাই হোক যা কোনো স্টেপ নেওয়া হয়।
একটা প্রশ্ন ছিল, সেটা।